নমস্কার, আমি সঙ্গীতা। চল্লিশোর্ধ্ব জীবন মানেই অভিজ্ঞতার বিশাল ভাণ্ডার। আচ্ছা, এই বয়সে পৌঁছে নিজের মধ্যে কিছুটা পরিবর্তন এসেছে কি? নিজের কাছে করা এই প্রশ্নের জবাব নিজেই দিলাম। এতটা বছর পর্যন্ত নিজের পরিবার, পরিজন ও আত্মীয় স্বজনকে নিজের সমস্তটা সময় ও ভালোবাসা বিলিয়ে দিয়েছি। প্রিয়জনের পছন্দে নিজেকে গড়েছি। নিজের দিকে তাকানোর কোনো ফুরসত পাইনি। নিজস্বতা বলে কিছু একটা যে আছে তা প্রায় ভুলেই গিয়েছিলাম। এখন নিজেকে কিছুটা সময় দিচ্ছি, নিজের যত্ন নিচ্ছি, সংযমী হচ্ছি নিজের খাদ্যাভ্যাসে এবং নিজেকে সামান্যই ভালোবাসতে শুরু করেছি, কারণ যতক্ষণ শ্বাস ততক্ষণই আশ। আজকাল আমি ফুটপাতের শাকসবজি বা ফল বিক্রেতার সঙ্গে দর কষাকষি করি না, কারণ আমি বুঝতে শিখেছি দু চার টাকা বেশি খরচ হলে আমি অতি দরিদ্র হয়ে যাব না, কিংবা ওই দু চার টাকা বাঁচিয়ে আমি বিশাল ধনীও হয়ে যাব না। বরং দু চার টাকা বেশি রোজগারের আশায় যে বিক্রেতা উদয়স্ত পরিশ্রম করছে, সে সামান্য লাভবান হলে হয়তো তার বাচ্চারা একবেলা ভালো করে খেতে পারবে, হয়তোবা সে তার সন্তানের স্কুল কলেজের বেতন দিতে পারবে কিংবা বই খাতা কিনে দিতে পারবে। আজকাল রিক্সা থেকে নেমে রিক্সা চালকের কাছ থেকে ভাঙতি টাকাটা ফেরত নিতে আর অপেক্ষা করি না। রাত দিনের কঠোর শ্রমে পাণ্ডুর শরীরে রিক্সা চালিয়ে কয়টা টাকা বেশি পেলে হয়তো তার পরিবারের অনাহার ক্লিষ্ট সন্তানের মুখে হাসি ফুটবে উদরপূর্তি খাবার খেয়ে। মা বাবার বয়সী কোনো বয়স্ক মানুষের বলা একই গল্প বারবার শুনলেও আজকাল বিরক্ত হই না। বুঝতে শিখেছি এই গল্পগুলোতে তাদের অতীতের স্মৃতি জড়িয়ে রয়েছে। আমার সাথে কথা বলে তারা হয়তো স্বস্তি বোধ করে, যা তাদের জীবনে কিছুটা আনন্দ বয়ে আনে। তাই আমি মনোযোগী শ্রোতার মতো গভীর মনোযোগ দিয়ে তাদের কথা শুনতে থাকি। এক একটা জীবন যে কত শত ইতিহাসের আকর। মানুষের ভুল ত্রুটি দেখে তাকে শুধরে নেবার জন্য এখন আর আগের মতো প্রাণপণ লড়াই করি না। দু একবার সাবধান করেই থেমে যাই। অবস্থা বুঝে হয়তো বা বলিই না, কারণ আমি বুঝতে শিখে গেছি সারা পৃথিবীর লোকদের শুধরে দেবার দায় আমার একার নয়। যার যার কর্মফল সে সে ভোগ করবে।
বরং নিজের দৃশ্যমান ভুল ত্রুটিগুলি অবিরত শুধরে নিই, নিজেকে বদলে নিই। এখন আমি অবসর পেলে বিনা কারণে মানুষের সাথে কথা বলি, তাদের খোঁজ নিই, তাদের জীবনের অতি নগণ্য ক্ষুদ্র অর্জনের জন্য হলেও তাদের অভিনন্দন শুভকামনা জানাই, তাদের প্রশংসা করি। এতে তারা যে আনন্দ পায় সে আনন্দে আমি নিজেও আনন্দিত হই। আমাকে কেউ অবজ্ঞা করলে আমি আর আগের মতো অপমানিত বোধ করি না, বিশেষ করে যারা উদ্দেশ্য প্রণোদিত হয়ে অপমান করার চেষ্টা করে। দূরে, বহু দূরে সরে যাই তাদের থেকে। আমি বুঝি তারা হয়তো আমার মূল্য বুঝতে না পেরে আমায় হেলা করছে, কিন্তু আমি তো জানি আমার কাছে আমি অমূল্য। আমার অভিজ্ঞতা, আমার অর্জন, আমার প্রাপ্তি কোনোটাই ফেলনা নয়। চল্লিশোর্ধ্ব বয়সে আমি এখন নিজেকে মূল্যায়ন করতে শিখেছি। আজকাল আমাকে কেউ আবেগী বললে মন খারাপ করি না, কারণ আমি বুঝে গেছি যে এই আবেগের অনুভূতিগুলোই আমাকে মানুষ তৈরি করেছে। আমি আবেগী বলেই আমি মানুষ, রোবট নই। আমার মানবিক বোধ আছে, আত্মসম্মানের সাথেই মানবিক কাজে তাই নিজেকে নিয়োজিত করে বিলিয়ে দিতে চাই। ইহলৌকিক কল্যাণের সাথে সাথে পারলৌকিক কল্যাণের জন্য কাজ করি, কেননা আমি অনুভব করতে পারি জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এখন আর নিজেকে ইগোকে আঁকড়ে ধরে আমি রাখি না, কারণ আমি জেনে গেছি যে ইগো মানুষকে একা করে দেয়। আবার যারা ইগোর কারণে আমাকে কষ্ট দিতে চায় তাদেরকে তাদের মতোই থাকতে দিই, কারণ আমি বুঝে গেছি যারা অকারণেই আমার সাথে দুর্ব্যবহার করেছে তারা তাদের মানসিক দৈন্যতার বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। অন্যের অমূলক দুর্ব্যবহারের ভার আমি কেন বহন করব? তাদের অন্যায় আচরণের বলি আমি কেন হব? ভদ্রতা মানেই দুর্বলতা নয়, বরং ভদ্র বলেই আমি প্রখর ও বলিষ্ঠ ব্যক্তিত্বের অধিকারী। এই পর্যায়ে এসে আমি খুব ভালো করে বুঝতে শিখেছি শান্তিতে বেঁচে থাকার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন নেই।
আর্থিক নিশ্চয়তা, তা স্বাধীন ব্যবসা বা চাকরিই হোক, মাথার উপর একটা ছাদ বা আশ্রয়স্থল, পর্যাপ্ত খাদ্য, পোশাক আর প্রিয়জনের সান্নিধ্য বড্ড জরুরি। এরপর বাকি সবই বাহুল্য। আজ জীবনে পড়ন্ত বেলায় আমি বুঝে গেছি যে জীবনে চলার পথটাকে সুন্দর করতে গুটিকতক সত্যিকারের বন্ধু প্রয়োজন। প্রয়োজনে কিংবা অপ্রয়োজনে যার সাথে কথা বলে নির্ভরশীল হওয়া যায়, রিল্যাক্সড হওয়া যায়। তবে নিজের আনন্দের জন্য অন্যের ওপর সম্পূর্ণটা নির্ভর করতে নেই, কেননা আমার আনন্দ, আমার সুখ আমার নিজের কাছে, আমার নিজস্ব দৃষ্টিভঙ্গির ওপরে তা অনেকটাই নির্ভর করে। পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আমি অনেক কিছুই বিবেচনা করি। মহান সৃষ্টিকর্তার কাছে সুস্থতা আর নিয়মতারাজির জন্য শুকরিয়া জানিয়ে অনন্তে লীন হয়ে যাই, সেই তো পরম সুখ। প্রতিটি নতুন দিনকে আমি আমার জীবনের শেষ দিন মনে করে বাঁচি। তাই প্রতিটি নতুন মুহূর্তকে মূল্যবান করে জীবনকে উপভোগ করি। এই চল্লিশ ঊর্ধ্ব বছরে পৌঁছে আমি জীবনের প্রকৃত মানে কিছুটা হলেও বুঝতে শিখে গেছি। কলমে সোমা তাহেরা চৌধুরী।